আলহামদুলিল্লাহ, কি সুন্দর আল্লাহ তাআলার দান ধানের ক্ষেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্য থেকে একটি হাদিসে বলেন, আদ-দুনিয়া ও মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। যেরকমভাবে আমরা আমাদের জমিতে ফসল চাষ করি, কিন্তু এই ফসল আমরা জমিতেই ভোগ করি না, আমরা এই ফসল বাড়িতে নিয়ে ভোগ করি। অনুরূপ এই দুনিয়াটা আখিরাতের ক্ষেত, অর্থাৎ আখিরাতের ফসল দুনিয়াতে আমাদের চাষ করতে হবে, কিন্তু এই ফসল আমাদের ভোগ করতে হবে আখিরাতে গিয়ে, জান্নাতে গিয়ে। কেউ যদি দুনিয়াতে তেঁতুল গাছ বপন করে তাহলে সে আপেল ফল পায় না, আর যদি কেহ আঙ্গুরের বৃক্ষ বপন করে তাহলে সে আঙ্গুর ফল পায়, কাঁঠাল ফল পায় না, তেঁতুল পায় না। অর্থাৎ যে যে বৃক্ষ বপন করবে সে সেই বৃক্ষের ফলই পাবে। অনুরূপভাবে দুনিয়াতে যারা আখিরাতের যে জান্নাত রয়েছে, এই জান্নাতের যে বৃক্ষ, এই বৃক্ষ বপন করবে, তাহলে তারা আখিরাতে গিয়ে জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামতের ফল পাবে। আর যদি দুনিয়াতে তেঁতুল বৃক্ষের মতো, কাটার মতো জাহান্নামের বৃক্ষ বপন করে, তাহলে আখিরাতে গিয়ে তাদেরকে জাহান্নামের শাস্তি নামক ফলাফল ভোগ করতে হবে। এই জন্য প্রিয় দেশবাসী, আসুন আমরা এই দুনিয়ায় আখিরাতের জান্নাতের বৃক্ষ হিসেবে বিভিন্ন নেক আমলের বৃক্ষ বপন করে আমরা আখিরাতের জান্নাতের ভাগিদার হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই এই হাদিসকে সঠিকভাবে বুঝে মানার তৌফিক দান করেন।